নমস্কার নমস্কার। আজকের বিষয়, অদৃষ্ট বড় না বুদ্ধি বড়? এই প্রশ্নে কেউ বলে অদৃষ্ট বড়, কেউ বলে বুদ্ধি বড়। আমি অদৃষ্টই যে বড় এ ব্যাপারে দুটি ঘটনার কথা উল্লেখ করব। এক হতদরিদ্র ব্যক্তি অভাবের তাড়নায় মনে মনে ভগবান শিবকে, মহাদেবকে ডাকতে ডাকতে ছেঁড়া বস্ত্র পরিধান করে রাস্তায় হাঁটছে, ভগবানকে নিষ্ঠা ভরে ডাকছে, শিবকে নিষ্ঠা ভরে ডাকছে। তো পার্বতী এই নিষ্ঠা দেখে আর থাকতে পারে না। স্বামীকে বলছে, স্বামী তুমি কি দেখতে পাচ্ছ না কীরকম কাতর হয়ে ডাকছে তোমাকে? তুমি একটু ধন দাও না, কি হবে, তোমার তো কোনো অভাব নেই। বলছে, পার্বতী তুমি যে কথা বলছো আসলে ওর অদৃষ্টে নেই, আমি কি করব? তারপর হয় নাকি, তুমি দিয়ে দেখো তো অদৃষ্টে আছে কি না আছে, তারপর আমি দেখব, তারপর দেখা যাবে। ঠিক আছে, দেখা যাক। সে যে পথে যাচ্ছিল সে পথে সামনে একটা সোনার তাল রেখে দিয়েছে। আর সেই লোক করেছে কি, যেই সোনার তালের কাছে এসেছে ভাবলো মনে মনে, যা অন্ধ লোক কী করে হাঁটে দেখি। তৎক্ষণাৎ সে চোখ বুজে ওই সোনার তাল যেখানটা ছিল সেখানে আস্তে আস্তে পেরিয়ে গেল। যেই পেরিয়ে গেছে তারপরে তার চোখ খুলেছে। তখন মহাদেব পার্বতী বলছে, দেখলে পার্বতী তোমায় কি বলেছিলাম? তাই তো দেখছি। আর একটি ঘটনার কথা বলি। আর এক দরিদ্র ব্রাহ্মণ প্রচণ্ড অভাবী, নুন আনতে পান্তা ফুরোয় এমন অবস্থা, অভাবের তাড়নায় সে ভাবলো, দেখি বাবা আশুতোষ মহাদেব যদি দয়া করে তাহলে ভালোই হয়। তারকনাথের মন্দিরে গিয়ে হত্যা দিল। তারকনাথ মন্দিরে গিয়ে সেখানে গিয়ে বাবাকে ডাকতে লাগলো হত্যা দিয়ে। প্রায় প্রায় 3 সপ্তাহ পর মহাদেবের টরং নড়ল, দেখি তাকে তো কিছু কি বলছে, দেখি কি চাই দেখি। মহাদেব আবির্ভূত হলো। তাকে দরিদ্র ব্রাহ্মণ বলল যে আপনি যখন এসেইছেন, আমার বড্ড অভাব, আমাকে কিছু ধন সম্পদ দিন। বলছে, না, তোমার তো কপালে নেই, অদৃষ্টে নেই, আমি কীভাবে দেবো, দিলেও তুমি পাবে না। তাহলে একটা যা কিছু উপায় করুন, আমি যেন সেটা নিয়ে সেটার দ্বারা ধন সম্পদ পেতে পারি।
তখন মহাদেব বললেন, ঠিক আছে, একটা ঠিক আছে, এক জোড়া পাশা দিয়ে বললেন, তুমি মনে মনে যা চেয়ে দান দেবে সেটাই তুমি পাবে, কিন্তু বারবার তিনবার। তারপর ওই পাশা নিয়ে ছুটতে ছুটতে আসছে, গিয়ে খুব আনন্দে বড় খুশি। এদিকে 3 সপ্তাহ থাকেনি, ব্রাহ্মণী তো রেগে অস্থির, গিয়ে রাস্তা থেকে হাঁকছে, ব্রাহ্মণী ব্রাহ্মণী ব্রাহ্মণী, তোমার কি চাই, তোমার কি চাই বলো, কি চাই বলো। তোমার মাথা চাই। যেই দান দিয়েছে মাথা চাই বলে, তার সর্বাঙ্গে মাথা গজিয়ে গেছে। ব্রাহ্মণী দেখে অবাক, এবার কি হলো? কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, আমি তো আছি। তা সে তো জানে আরও দুটো দান পাবে। তার বলল যে যা মাথা চলে যা। সব মাথাগুলো চলে গেছে, তার নিজের মাথাটাও চলে গেছে। ব্রাহ্মণ তো আরও কাতর হয়ে গেছে, একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। যে এবারে কী হলো, আমার দরকার নাই, আমার ধন দৌলতের দরকার নাই, তোমার যেমন মাথা ছিল তেমন মাথা হয়ে যাক, তুমি তেমন মাথা চেয়ে নাও। তখন আবার দান ফেললো যে আমার যেমন মাথা ছিল তেমন মাথা হয়ে যাও। সেই মাথা দিয়ে আবার ফিরে এলো। ঠিক বলছে, দেখলে পার্বতী, তোমায় কী বলেছিলাম, অদৃষ্টে নেই, কারো কিছু করার নেই। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।